আর একটি নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যাচ্ছি, একটু রুবিতে যাওয়ার আছে, তো বেরিয়ে গেছি। সেরকম কোনো কিছু তো দেখানোর নেই, বাট শুধু আমার একটু পার্সোনাল কিছু দরকার আছে, তার জন্য যাচ্ছি। চলুন সামনে যাওয়া যাক। বারুইপুরের রেলগেট সবে পার হলাম। ডান দিকে হচ্ছে সস্তা সুন্দর, এটা ভারতীয় রেলগেট বলে। রেলগেটটা পার করে সস্তা সুন্দর পার করে এই সামনের দিকে যাচ্ছে আপাতত। অ্যাকচুয়ালি এখানে যেটা দরকার তেমন কোনো কিছু দেখানোর নেই, শুধুমাত্র আমার একটু পার্সোনাল দরকার আছে, তো সেই জন্য একটা অফিসে যাওয়ার আছে, তো সেই জন্যই বেরোনো আর কি। এমনিতে তো সবসময় যাওয়া হয়, তো তার মধ্যে আজকে ভাবলাম যে চলো ঠিক আছে একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক। এই হচ্ছে ডান দিকে বারুইপুর বারাসাত বাস স্ট্যান্ড, এখান থেকে বারাসাতের বাসগুলো ছাড়ে। আর এই জায়গাটার নাম হচ্ছে পদ্মপুকুর। পুকুর তো আর তেমন নেই, মানে পুকুর নেই বলতে এখনো আছে পুকুরটা আছে, মানে পদ্ম আর নেই। তো যে পদ্মপুকুরের নাম অনুসারে এখানকার পদ্মপুকুর নাম হয়েছে, সেটা বাঁদিকে। এই যে বাঁদিকে যে বিল্ডিং গুলো আছে এর পিছনে হচ্ছে পুকুরটা আছে, মানে যেটাকে পদ্মপুকুরের নাম অনুসারে নাম হয়েছে। তো পদ্মপুকুর আগে যতটা বড় ছিল, কিছুটা জায়গা ভরাট করে নিয়ে এখন কনস্ট্রাকশনের কিছু কাজ বাজ চলছে। আর এদিকে ঈদের জন্য সব তৈরি তৈরি হচ্ছে। সামনেই মনে হচ্ছে দু তিন তারিখের দিকে ঈদ আছে, তো তার জন্য প্রিপারেশন চলছে, গেট ফেট বানানোর জন্য বাঁশ ফাঁস বেঁধেছে। বারুইপুরে অ্যাকচুয়ালি হিন্দু মুসলমান প্রায় অনেকেই, মানে ফিফটি ফিফটি তো বলবো না, তবে সিক্সটি ফর্টি তো আছে। অর্থাৎ বারুইপুরে ঈদের সময় ভালোভাবেই সব জায়গাতে লাইটিং বা গেট ফেট বানানো হয়। এই হচ্ছে পদ্মপুকুর ব্রিজ যেটা বলা হয়। এই রাস্তাটা সোজা চলে গেলে চলে যাচ্ছে বারুইপুর কলেজ, আর এদিক থেকে বাঁদিকে চলে যাচ্ছে, মানে যে রাস্তাটা পিছনে ফেলে আসলাম, এখন পিছনের দিকে যে রাস্তাটা যাচ্ছে ওটা শাসনের দিকে যাচ্ছে, আর এটা সোজা চলে যাচ্ছে em bypass গড়িয়ার দিকে, কামালগাজি হয়ে ইএম বাইপাসের দিকে।
সাইড দিয়ে যাচ্ছি, যদি দেখা যায় কিছুটা। তবে দিনের বেলা যতটা না ভালো লাগে না, রাত্রেবেলা সত্যি অসাধারণ লাগে, ফাটাফাটি লাগে রাত্রেবেলার দিকে। এদিকে হাওড়া ব্রিজের একটা থিম করা আছে, কিছু পালকিতে কিছু নিয়ে যাওয়ার মতো থিম করা আছে। তারপর এদিকে বিশ্ব বাংলা করা, এদিকে দুর্গা ঠাকুরের মূর্তি, দক্ষিণেশ্বরের একটা থিম। সত্যি। আর এগুলোতে যখন রাত্রেবেলা লাইট জ্বলে না, একটা আলাদা মাত্রা পেয়ে যায় জায়গাটা। আর এই ডান দিকে বেনুবন, এই ব্রিজটা আগে ছিল না, রিসেন্ট হয়েছে, ছ মাস এক বছর মতো হবে হয়তো। তবে একটা জিনিস দেখাচ্ছি, এই এদিকে একটা ছবি আঁকা আছে দেখতে পাচ্ছ, জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, বাট বহু বছর ধরে দেখে আসছি, প্রায় দশ বারো বছর মতো হয়ে গেছে ওই ফটোটা ওইভাবে আছে। তো ফটোটা এত ডিটেলসে আঁকা আছে, মানে যে এঁকেছে মানে এত সুন্দরভাবে এঁকেছে, মানে ভাবা যায় না যে কুমোরটুলিতে কেউ একজন কুমোরের মানে ঠাকুরের গায়ে রং করছে সেটারই ফটো। তো যে ঠাকুরের গায়ে রং করছে তার যে চিত্রটা এঁকেছে তার প্রত্যেকটা দাড়িগুলোকেও পর্যন্ত ইন্ডিকেট করা আছে এত সুন্দরভাবে, যে কিছু দাড়ি পেকে গেছে, কিছু দাড়ি কালো আছে, তো সেগুলোকেও ডিটেলসে করেছে। এটা হচ্ছে হাইল্যান্ড পার্ক, আগে এখানে বিগ বাজার ছিল, এখন তো স্মার্ট বাজার হয়ে গেছে। এই হাইল্যান্ড পার্ক পার হয়ে যাচ্ছে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন, আর এখান থেকে ডান দিকে চলে গেছে পিয়ারলেস হসপিটালের দিকে রাস্তা। এটা একদম সামনে রুবি হচ্ছে সিগন্যাল, তো আমার বাম দিকে যাওয়ার আছে, তো সিগন্যাল পর্যন্ত অতদূর যাবো না, এদিক থেকে একটা ভিতর দিয়ে রাস্তা আছে, তো সেটা দিয়ে চলে যাবো যাতে সিগন্যালটাকে অ্যাভয়েড করা যায়। ওখানটা ওখানটা সিগন্যাল লাগবে না, ভিতর দিয়ে চলে আসা।
এই রাস্তাটা সোজা চলে গেছে গড়িয়াহাট, গড়িয়াহাট পার করে স্ট্রেট বেরিয়ে গেছে, মানে বালিগঞ্জ গড়িয়াহাট পার করে স্ট্রেট বেরিয়ে যাচ্ছে। আর আমি যাব অ্যাক্রোপলিস মলের পিছনের দিকটাতে। এটা ওই অ্যাক্রোপলিস মলের পিছনের দিকটা দিকটায় প্রায় চলে এসেছি। আমার দরকার অ্যাকচুয়ালি এখানটায় একটা চা খেলে ভালো হতো, বাট থাক, বেরিয়ে নয় চা খাওয়া যাবে। যেখানে যাচ্ছি সেখানেও চা খাওয়া হবে। আর এমনিতেও আগের থেকে চা খাওয়া কমিয়েও দিয়েছি আমি। তো চলো ঠিক আছে, বেরিয়ে নয় দেখা হচ্ছে। এই মলের পিছনেই আমার বন্ধুর অফিস। অ্যাকচুয়ালি বন্ধুর অফিসেই আমার যাওয়ার দরকার ছিল একটু, তো প্রায় এসে গেছে। বেরোনোর সময় আবার ভিডিও অন করছি। এই পর্যন্ত বলো। এই মোটামুটি সাইড থেকে বেরোলাম, বন্ধুর অফিসে এসেছিলাম। তো এখানকার যে যেটা কাজ ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে যাব। আর যেটা বলেছিলাম সেটা patuli-তে যদি সময় থাকে তো একবার নেমে দাঁড়িয়ে দেখা যাবে, নাহয়তো তো টানা বেরিয়ে যাবে। চলো তবে ছাড়লো। রুবির মোড়টা পুরো আলোয় আলোকিত। অ্যাকচুয়ালি রুবির মোড়টার নাম কিন্তু অ্যাকচুয়ালি রবি ঠাকুরের মোড়, কিন্তু এখানে রুবি হসপিটালের জন্য রুবি রুবি সবাই বলে বটে, বাট জায়গাটার নাম হচ্ছে রবি ঠাকুরের মোড়। এদিকটা শুধুমাত্র ঘুরলাম ইউটার্ন মেরে একবার patuli-র ওই দিকটা যাওয়ার জন্য।
তো ভিডিওটা বানানোর জন্য আর একবার you turn. পায়েলের জন্য একটা চকলেট নেওয়ার আছে, দেখি আমুলের একটা ডার্ক চকলেট দিন না। এখানে এইসব চকলেট রয়েছে, তো একটা ডার্ক চকলেট নেব, দেখি আমুলেরই হয়তো নেব। কাকু এটা ডার্ক চকলেট দিন না, এটা সেভেন্টি পার্সেন্ট ডার্ক আছে। এই বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, অল্প দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিলাম, নিয়ে আর এই তারপর বেরিয়ে পড়লাম। এখন আমাদের এখানে খালপাড়ের রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো ফাঁকা রাস্তা, শুনশান, লোকজন নেই। আর এই রাস্তাটা খুব ডেঞ্জারাস রাস্তা, এই রাস্তাতে অনেকজন অ্যাক্সিডেন্টে মারাও গেছে। তো যাই হোক, চলো আজকের এই পর্যন্ত, এখানে ব্লগটা শেষ করছি। তো ব্লগটা তো একদম এলোমেলো রয়েছে, একদমই ভালো মনে হয় কিছু হয়নি। যাই হোক, যা আছে জোড়াতাপ্পি দিয়ে আপাতত পোস্ট করে দিচ্ছি। বাই।